Something to rely on.
আসসালামু আলাইকুম। আমরা সিঙ্গাপুরের ভ্রমণ শেষে এখন আমরা মালয়েশিয়ার ল্যাংকাউইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। Langkawi এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমরা প্লাজা প্রিমিয়াম লাউঞ্জ ব্যবহার করেছি। প্লাজা প্রিমিয়াম লাউঞ্জে আমরা আমাদের দুপুরের খাবার সেরে নিয়েছিলাম। এই লাউঞ্জের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল যে এখানে খাবারের মেনু কার্ড থেকে যে কোনো দুটো আইটেম তারা ইনস্ট্যান্টলি রান্না করে দেয়। জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আমরা মাত্র চল্লিশ মিনিটে মালয়েশিয়ান এয়ারলাইন্সে করে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে Langkawi এয়ারপোর্টে এসে পৌঁছালাম। এর আগে আমরা সিঙ্গাপুর থেকে রওনা দিয়েছিলাম। সিঙ্গাপুর থেকে আমাদের কুয়ালালামপুর এয়ারপোর্টে ট্রানজিট দিয়েছিল। কুয়ালালামপুর এয়ারপোর্টে এক ঘন্টা সময় অতিবাহিত করার পরে আমরা কুয়ালালামপুর থেকে মালয়েশিয়ান এয়ারলাইন্সে করে Langkawi বিমানবন্দরে এসে পৌঁছাই। আর এই পৌঁছানোর পরবর্তীতে আমরা Langkawi এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যাওয়ার জন্য একটি গ্র্যাব ইউজ করি। আমরা যেহেতু সিঙ্গাপুর থেকে সরাসরি লঙ্কাউইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তাই অবশ্যই আমাদেরকে কুয়ালালামপুর এয়ারপোর্টে ট্রানজিট নিতে হয়েছিল, কারণ কুয়ালালামপুর এয়ারপোর্টে ট্রানজিট নেওয়া ছাড়া লঙ্কাউইতে সরাসরি আসা যায় না। যেহেতু আপনারা জানেন যে Langkawi হচ্ছে মালয়েশিয়ার একটি প্রভিন্স, তাই এই প্রভিন্সে সরাসরি আসলে ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা হয় না, ডোমেস্টিক ফ্লাইটে করে আসতে হয়। আমরা প্রায় বিশ কিলোমিটার পরে the villa Langkawi, আমাদের যে হোটেলটি, সেই হোটেলে এসে পৌঁছালাম। চলুন আপনাদেরকে হোটেলের অভ্যন্তরটা দেখাই। এই হোটেলের ভাড়া পড়েছিল আমাদের প্রতি রাতের জন্য বাংলাদেশি টাকার প্রায় আট হাজার টাকা, যেখানে আমাদের ব্রেকফাস্ট অন্তর্ভুক্ত ছিল। আর এই হোটেলটি রুমটা বেশ বড় ছিল, আর এর যে সুইমিং পুলটাও মোটামুটি বড় আর খোলামেলা থাকাতে আমাদের কাছে বেশ ভালো লেগেছে। এটা অনেকটা কটেজ টাইপের হোটেলটা, আর হোটেলটা আমাদের একদম সমুদ্র বিচের কাছাকাছি বলা যায়, যার জন্য এই হোটেলটা আমরা নিয়েছি। কারণ এই হোটেলটার খাবার দাবার থেকে শুরু করে এর পরিবেশ খুবই সুন্দর। আমরা এটা জেনে বুঝে তারপরে এসেছিলাম। বাথরুম বেশ প্রশস্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমরা যেমনটা বলেছিলাম যে এই হোটেলের একটা সুইমিং পুল আছে। এই সুইমিং পুলটা ওপেন স্পেসে, যার জন্য বেশ ভালো লাগছে, রোদের আলোয় একদম ঝিকমিক করছে। হোটেলে পর্যাপ্ত রেস্ট নেওয়ার পরে আমরা সন্ধ্যাবেলা চেনাং বিচে যাওয়ার জন্য বের হলাম। আর চেনাং বিচে যাওয়ার পথে আমরা এই বিভিন্ন ফুড কার্ট দেখতে পেলাম। এই ফুড কার্টগুলোতে পর্যটকরা ইনস্ট্যান্ট খাবার অর্ডার করে ইনস্ট্যান্ট তারা পরিবেশন করে। খাবারগুলো খুবই ফ্রেশ এবং এর দামটাও খুবই রিজনেবল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মালয়েশিয়াতে খাবার হালাল নাকি হারাম এই জিনিসটা আসলে চিন্তা করার কোনো দরকারই নেই। যেহেতু একটি মুসলিম দেশ, তাই খাবারগুলো অবশ্যই হালাল হবে।
বেশিরভাগ ফুড কার্টের খাবারগুলো কিন্তু রান্না করা থাকে না। আপনি যখন একটা খাবারের মেনু দেখে অর্ডার করবেন, তখন তারা এই আপনার সামনেই এগুলো ইনস্ট্যান্টলি তৈরি করে দিবে, যা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আর আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে, এই স্লাইস করে কাটা ফ্রুটস। বিভিন্ন রকম ফ্রুটস এখানে রয়েছে। ফ্রুটসগুলো খুবই ফ্রেশ, দেখলেই আমার কাছে খেতে মন চাচ্ছিল এরকম। আমরা বেশিরভাগ সময় এই ফ্রুটসের উপরেই ডিপেন্ড করেছি, কারণ এত ফ্রেশ ফ্রুট আসলে পাওয়া যায় না। তাছাড়া বিভিন্ন সামুদ্রিক মাছ এবং বিভিন্ন রকম আইটেম এখানে রয়েছে, যেগুলো আসলে মানে বেশ লোভনীয় আর দেখতেও বেশ সুন্দর লাগছিল। এখানে আমরা যতগুলো জুসের দোকান দেখেছি সবই ফ্রেশ ফ্রুট থেকে আসলে তৈরি করা। আমাদের দেশের মতো আর্টিফিশিয়াল জুস কিন্তু বিক্রি করে না। তারা একদম প্রাকৃতিক উপায়ে যে জুসগুলো তৈরি করা যায় সেগুলো তারা তৈরি করে এবং দামও খুবই রিজনেবল মনে হয়েছে। আমরা এখন চেনাং বিচের একদম কাছাকাছি চলে আসছি। আর এইখানে আমাদের কক্সবাজারের মতো কিন্তু অনেকগুলো আউটলেট রয়েছে, যেটা পর্যটকদেরকে আকর্ষণ করার জন্য বিভিন্ন রকম কস্টিউম থেকে শুরু করে বিভিন্ন ড্রেস এবং শৌখিন দ্রব্য এখানে রয়েছে। লঙ্কাউইতে কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটি অনেক রয়েছে, আর তাছাড়া আইল্যান্ড হপিং তো কথাই নেই। আর এই প্যাকেজগুলো যে আউটলেটগুলো থেকে সরবরাহ করা হয় তার একটা আউটলেট আমরা দেখতে পাচ্ছি। এই আউটলেটে আমরা বিভিন্ন প্যাকেজ দেখে নিচ্ছিলাম যে পরের দিন যদি আমরা আসলে আইল্যান্ড হপিং করি তাহলে আমাদের প্যাকেজে কি কি থাকবে এবং তার কস্টিং কত, এখান থেকে দেখে নিচ্ছিলাম। আপনারাও এক ঝলক দেখে নিতে পারেন। এই আউটলেটটা একদম বিচের কাছাকাছি যে দোকানগুলো রয়েছে সেখানে রয়েছে। চেনাং বিচের কাছাকাছি যে আউটলেটগুলো রয়েছে এখানে যেসব শৌখিন দ্রব্য পাওয়া যায় এর প্রাইস কিছুটা বেশি আমার কাছে মনে হয়েছে। আর কোয়ালিটির কথা যদি বলি, আমার কাছে খুব বেশি কোয়ালিটিফুল মনে হচ্ছে না। এর চেয়ে আমাদের দেশের যে প্রোডাক্টগুলো রয়েছে তার কোয়ালিটি, বিশেষ করে ড্রেস, অনেক কোয়ালিটিফুল আমার কাছে মনে হয়েছে।
আমরা যাই। হ্যালো।
মার্কেটে ঘুরতে আমাদের কাছে বেশ ভালোই লাগছিল। আর এখানে একটি ফ্রেশ জুস, যে দোকানে অ্যাভোকাডো জুস ছাড়াও কোকোনাট জুস এবং ম্যাঙ্গো ওয়াটারমেলন জুস ছিল, দোকানটাও বেশ সুন্দর লাগলো। অনেকেই আবার এই লঙ্কাউইতে এসে বাইকে রাইড করতে পছন্দ করেন। তো তারা আপনারা যদি বাইকে রাইড করতে চান বা বাইক রেন্ট নিতে চান, তো এখানে কিন্তু বাইক রেন্ট নেওয়ার বিভিন্ন আউটলেট রয়েছে। তো এখানে আপনাদেরকে একটা আউটলেট দেখানোর চেষ্টা করছি। এই বাইক রেন্টের আউটলেট থেকে আপনি বিভিন্ন প্যাকেজে বাইক রেন্ট করতে পারবেন এবং বিভিন্ন স্থানে ঘুরতে পারবেন। একটা পর্যটন এলাকায় যাওয়ার পরে একটা পর্যটকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয় কাপড় চোপড় ধোয়া। আর এই কাপড় চোপড় ধোয়ারও একটা আউটলেট দেখতে পেলাম, যেখানে ওয়াশিং মেশিন রয়েছে এবং বিভিন্ন প্যাকেজের মাধ্যমে এখানে ওয়াশিং মেশিন থেকে কাপড় আসলে ওয়াশ করা যায়। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগলো, যদিও ওয়াশিং মেশিনের এই আউটলেটের প্রাইস চার্টটা একটু এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে।
মার্কেটে ঘোরাঘুরি করতে করতে আমরা বাইক রেন্টের আরেকটা আউটলেট দেখতে পেলাম, আর ঠিক এর পাশেই রয়েছে ইনস্ট্যান্ট আইসক্রিম তৈরি করার দেওয়ার একটা আউটলেট। সুন্দর এই ফাস্টফুডের আউটলেটের পাশ দিয়ে যখন আমরা যাচ্ছিলাম তখন সীসাবারের মতো কিছু একটা দেখতে পেলাম। জানি না আসলে এগুলো সীসাবার কিনা, তবে এই মার্কেটের প্রতিটা আউটলেট বিভিন্ন রকম। আমাদের কাছে আসলে এই আউটলেটগুলো দেখতেও ভালো লাগছিল, তাই আপনাদের সামনে আসলে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের একটা লাগেজ কেনার ইচ্ছা ছিল, যেহেতু আপনারা জানেন যে লঙ্কাউইতে আসলে ট্যাক্স ফ্রি বা ডিউটি ফ্রি, যার জন্য এখান থেকে কিনলে আমাদের আসলে খরচ কিছুটা কম হবে, যার জন্য এখান থেকে আমরা কিছু কেনাকাটা করার চেষ্টা করছিলাম। স্পেশালি আপনারা যদি যান বাচ্চাদের জন্য চকলেট সামগ্রী এবং গিফট সামগ্রী যদি এখান থেকে কিনেন তাহলে আপনারা ডিউটি ফ্রি হিসেবে কিনতে পারবেন। মালয়েশিয়ার এই অঞ্চলটাই আসলে ডিউটি ফ্রি, অর্থাৎ লঙ্কাউইতে ডিউটি ফ্রি আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। মালয়েশিয়াতে সেভেন ইলেভেন যেমন একটা ট্রাস্টেড আউটলেট, ঠিক তেমনি ওয়াটসন আরেকটি ট্রাস্টেড আউটলেট, যেখানে আপনি রিটেল বিভিন্ন প্রোডাক্ট পাবেন এবং এই এখানে প্রাইস কিছুটা কম অন্যান্য আউটলেটের তুলনায়। আর সবচেয়ে যে জিনিসটা সেটা হচ্ছে এখানে অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়, আর তার যদি হয় সবচেয়ে কম মূল্যে তাহলে তো কোনো কথাই নেই। তো আমার কাছে মনে হয়েছে ওয়াটসনের প্রোডাক্ট কোয়ালিটি আসলেই অনেক ভালো এবং এখানে সব ধরনের পণ্যই পাওয়া যায় আর প্রাইসও তুলনামূলক কম। আর যেহেতু ফিক্সড প্রাইস তো আপনাকে বার্গেনও করতে হচ্ছে না, অনর্থক বার্গেনের যে ঝামেলা এখানে আসলে থেকে আপনি কেনাকাটা করলে সেই জিনিসটা আপনাকে পোহাতে হয় না। এই মার্কেটে ঘুরতে ঘুরতে আরেকটা চমৎকার জিনিস দেখলাম, সেটা ছিল ক্যাশলেস টয়লেট, অর্থাৎ আপনাকে ডিজিটাল প্ল্যাটফর্মে পেমেন্ট করে এই টয়লেটটি ইউজ করতে হবে। চমৎকার একটি আইডিয়া। অনেকক্ষণ ঘোরাঘুরি করতে করতে আমাদের আসলে বেশ ক্ষুধা লেগেছিল, তাই আমরা কেএফসিতে ঢুকলাম যে এখান থেকে কিছু খাবার কিনে নিব এবং এই খাবারের যে কি কি আইটেম পাওয়া যাচ্ছে তার সহ প্রাইস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেএফসির পাশে আমরা সুশির একটি আউটলেট দেখতে পেলাম, যেখানে বিভিন্ন কম্বিনেশনের সুশি এখানে রয়েছে। সুশি যে এত ধরন হতে পারে সত্যি এখানে না আসলে এটা জানতে পারতাম না। আইটেমগুলো দেখে বেশ সুন্দর লাগলো। তাছাড়া কিছু ইন্ডিয়ান ফুডের আইটেমও এখানে রয়েছে এবং প্রাইসটাও মোটামুটি রিজনেবল ছিল। অনেকক্ষণ ঘুরতে ঘুরতে আমরা ডিউটি ফ্রি ইম্পোর্টেড চকলেটের একটা আউটলেট পেলাম। এই আউটলেটটা বিশাল, এখানে বিভিন্ন ভ্যারাইটি চকলেট রয়েছে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এইগুলো সবই ডিউটি ফ্রি, যার জন্য প্রাইস কিছুটা কম। আপনারা যদি বাচ্চাদের জন্য চকলেট নিতে চান বা কাউকে গিফট করার জন্য চকলেট নিতে চান তাহলে এই আউটলেট থেকে অবশ্যই নিতে পারেন, তাতে আপনাদের প্রাইসটা কিছুটা কম পড়বে। আর এত ভ্যারাইটি সত্যি দেখতে খুব ভালো লাগছিল। আমরাও আসলে বুঝ-, বুঝে উঠতে পারছিলাম না যে এত চকলেটের ভিড়ে কোন চকলেটটা নিব কি নিব না, কোনটা ভালো হবে কি হবে এটা বুঝতে পারছিলাম না। তবে সবগুলো চকলেটই অসাধারণ ছিল।
এর মধ্যে থেকে আমরা আমাদের প্রয়োজনীয় যে পরিচিত চকলেটগুলোই আসলে আমরা নিয়েছিলাম। আসলে নতুন করে আর এক্সপেরিমেন্ট করার সাহস হয়নি। আর যাদেরকে দিব বা বাচ্চারা যে পরিচিত চকলেটগুলো পেলেই আসলে বেশি খুশি হবে, এটা চিন্তা করেই কিন্তু আসলে এই পরিচিত চকলেটের ভিতরেই আমরা চকলেটগুলো নিয়েছিলাম এবং আমাদের এটা প্রাইসটাও খুব কম পড়েছিল। এই মার্কেটের সামনে বসে একজন স্ট্রিট সিঙ্গার খুব সুন্দর করে গান গাচ্ছিল। আমাদের গানগুলো শুনতে খুবই ভালো লাগছিল।
I'm getting on and I need something to rely on. So tell me when you're gonna let me in. I'm getting tired and I need somewhere to begin. If you have a minute, why don't we go? Talk about it somewhere only we.
Cenang বিচের একদম সম্মুখভাগে আমরা যখন প্রবেশ করছিলাম তখন ট্রান্সফরমার যে কার্টুন ক্যারেক্টারগুলো আমরা এখানে দেখতে পেলাম। এই ক্যারেক্টারগুলো পর্যটকদের সাথে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করে তাদের মনোরঞ্জন করার চেষ্টা করছে এবং পর্যটকরাও তাদের সাথে ছবি তুলছে এবং তাদেরকে অনেক সময় টিপস দিচ্ছে। বেশ ভালো লাগলো এটা দেখে। অবশেষে আমরা চেনাং বিচের যে রিমার্কেবল প্লেস, যেখানে এসে মানুষ ছবি তোলে আর যেটা দেখলে বোঝা যায় যে আপনি চেনাং বিচে আছেন, সেই জায়গাটায় আমরা চলে আসলাম। এই বিচেও কিছু আউটলেট রয়েছে, আর বিশেষ করে খেলনা সামগ্রী, বাচ্চারা এখান থেকে বিভিন্ন খেলনা সামগ্রী কিনে নেয় এবং বিচে এগুলো দিয়ে আসলে খেলাধুলা করে। আর চেনাং বিচের সবচেয়ে মূল আকর্ষণ সন্ধ্যাবেলা এখানে একটা ফায়ার শো হয়। আমরা মূলত আজকে এই ফায়ার শোটা দেখার জন্যই চেনাং বিচে চলে এসেছি। এই ফায়ার শোটা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, আর আপনাদের জন্য এই ফায়ার শোটা পুরোটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখতে পারেন, আর যদি আপনাদের কাছে এই ফায়ার শোটা বেশি একটা ভালো না লাগে তাহলে চাইলে আপনি এই জায়গাটা স্কিপ করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আর আপনাদের থেকে এই পর্যায়ে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন fire show.
চেনাং বিচের ফায়ার শো এতক্ষণ পর্যন্ত যারা উপভোগ করলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য। আপনারা আনন্দ পেয়েছেন নিশ্চয়ই। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি কেউ লঙ্কাউইতে আসেন অবশ্যই এই ফায়ার শোটা মিস করবেন না। আসলে আমরা ভিডিওতে যতই দেখি না কেন নিজের চোখে এই ফায়ার শোটা দেখার অন্যরকম একটা আনন্দ আছে। আর একটা বিষয় জানাই আপনাদেরকে, এই ফায়ার শোটা প্রতিদিন রাত সাতটা তিরিশ মিনিটে হয় এবং দ্বিতীয়বার রাত নয়টা তিরিশ মিনিটে হয়। তো আপনারা এটা দেখবেন। আমরা ফায়ার শোটা দেখে এখন আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। হোটেলের দিকে ফিরে যাওয়ার আগে আমরা আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ করে শেষবারের মতো মার্কেটগুলো দেখে নিচ্ছি। পরদিন আমরা ওরিয়েন্টাল ভিলেজে যাব, আর তাছাড়া আমরা ইগল স্কোয়ারেও যাব। তো আপনাদেরকে সেই ভিডিওগুলো পর্যায়ক্রমিক দেখাবো, আপনারা দেখতে থাকুন। এক্সাইটিং কিছু ভিডিও আপনাদের জন্য সামনে আসছে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।